রাত পোহালেই শুরু হবে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণের দিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে দেশবাসীর ভোটাধিকার বঞ্চনার। আগামীকাল সারাদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে স্বতঃস্ফূর্ত রায় দিবেন দেশের জনগণ, নির্বাচিত করবেন আগামীর বাংলাদেশের নতুন নেতৃত্ব। দর্শক, ভোটের প্রস্তুতির আরও তথ্য জানাতে রাজধানীর মিরপুরে মডেল একাডেমি কেন্দ্র থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন রিপোর্টার সাদ্দাম হোসাইন। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
তানজিলা, আপনি যা বলছেন তাই, শুধুমাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরেই শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক যে নির্বাচন, যে প্রত্যাশা নির্বাচন, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশের যে নির্বাচন আসলে জনগণ প্রতীক্ষায় ছিল, সেই প্রতীক্ষার অবসান ঘটবে আজ রাত শেষ হলেই। এই নির্বাচনকে ঘিরে আসলে সরকারের যে প্রস্তুতি, নির্বাচন কমিশনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারেই শেষ পর্যায়ে, অর্থাৎ বলা যায় যে প্রস্তুতি শেষ, এখন শুধু ক্ষণ গণনা হচ্ছে যে কোন সময়টাতে শুরু হবে। অর্থাৎ আগামীকাল সাড়ে সাতটা থেকে আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণের যে শুরু হওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু করবে। পোলিং এজেন্টরা যে কেন্দ্রে প্রবেশ করবেন সেই সময় থেকে আসলে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ শুরু হবে। আমি জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে আছি মিরপুরের যে মিরপুরের যে একাডেমি, এইখানকার যে মডেল একাডেমি যে কেন্দ্র, এখানে চারটি কেন্দ্র মিলে এই অর্থাৎ এই স্কুলটিতে চারটি কেন্দ্র রয়েছে, অর্থাৎ চারটি ভবনে এই চারটি কেন্দ্র, এক একটি কেন্দ্রে অর্থাৎ গড়ে যদি তিন হাজার করেও ধরি বারো হাজার, অর্থাৎ কোথাও আছে সাতাশশো, কোথাও আছে পঁয়ত্রিশশো, এভাবে গড়ে প্রায় বারো হাজার ভোটারের এই কেন্দ্র চারটি। এখানে ভোট দেবেন নারী পুরুষ উভয়ই এই চারটি কেন্দ্রে। এখানে নিরাপত্তার যে বিষয়টি বলে রাখি, এখানে সকাল থেকে অর্থাৎ ভোটের যে সরঞ্জামাদি এগুলি গ্রহণ করার পর থেকেই নিশ্চিতভাবে আনসার এবং পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি সার্বক্ষণিকের জন্য স্ট্যান্ড বাই এখানে রয়েছে। পাশাপাশি সেনাবাহিনী এখানে কঠোর নজরদারি করছেন, ক্ষণে ক্ষণে তারা মনিটরিংয়ের জন্য এখানে ভিজিটে আসছেন, সন্ধ্যাবেলাও তারা খোঁজখবর নিয়েছেন এবং প্রিজাইডিং অফিসার এবং সহকারী যে রিটার্নিং অফিসার তারাও নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনী এবং এই অঞ্চলের যে র্যাব তাদের সঙ্গে কমিউনিকেশন করছেন এবং আমাদেরকে যেটি জানিয়েছেন যে নিরাপত্তায় কোনো ধরনের বিঘ্নিত হওয়ার কোনো সুযোগ নেই বলে আশ্বস্ত করেছেন সেনাবাহিনী। আমি এই মুহূর্তে যেখানে আছি একটু দেখাতে চাই যে নিরাপত্তায় আনসার এবং পুলিশ সদস্যরা যেমন আছেন তেমনি পুলিং এজেন্টের যে ব্যবস্থাপনাগুলো সেগুলো সাজানো হয়ে গিয়েছে। ইতিমধ্যে বুথের যে আয়োজন সেগুলো সম্পন্ন। অর্থাৎ আমার এই কেন্দ্রে এই এই কেন্দ্রে অর্থাৎ এটাকে দুই নম্বর ভবন বলে বলা হচ্ছে, এই ভবনে পাঁচটি বুথ, এই পাঁচটি বুথের মধ্যে পাঁচটি বুথের মধ্যে আমি একজন, পাঁচটি বুথের সকল আয়োজন সম্পন্ন হয়ে গিয়েছে। আমি একজন প্রিজাইডিং অফিসার এখানে আপনার সঙ্গে একটু কথা বলবো। একজন প্রিজাইডিং অফিসার আমার সঙ্গে জানতে চাইবো আপনার কাছে, আসলে নিরাপত্তায় তো সব ব্যবস্থাপনা দেখেছি, পাশাপাশি আপনার আরও যে আনুষঙ্গিক যে আয়োজন সম্পন্ন করার জন্য আর কোনো কিছু বাকি বাকি আছে নাকি সম্পন্ন করে ফেলে ফেলেছেন ইতোমধ্যে?
না, আমি ইতিমধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আমার সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার তারা সময় মতো আসছে, সব কিছু শেষ করেছেন এবং আমরা এখন রিল্যাক্সে আছি, অপেক্ষা করতেছি সেই আনন্দঘন মুহূর্তের জন্য।
নিরাপত্তায় কোনো ধরনের আশঙ্কা বা কোনো ধরনের সমস্যার মধ্যে থাকতে পারে এমন কোনো আশঙ্কা আছে কি?
না না, এখানে আমার তেরো জন আনসার সদস্য, পুলিশ আছে এবং স্ট্রাইকিং ফোর্স আছে, মিলিটারি সেনাবাহিনীর লোক আছে এবং তারা সার্বক্ষণিক আমাকে বলছে যে আমরা পাশেই আছি। আমি কোনো ই ফিল করছি না, অস্বস্তি ফিল করছি না।
অর্থাৎ নির্বাচনের শুরু হওয়ার এখন শুধু ক্ষণ গণনা করছেন আপনারা, আর কোনো আয়োজনের আর কোনো কমতি নেই, সবকিছুই
না, কমতি নাই। আমাদের মধ্যে মনে হচ্ছে একটু উৎসাহ উৎসাহ ভাব আর কি আমাদের ভোট গ্রহণকারী কর্মকর্তাদের মধ্যে আছে আর কি। এটা
অতীতের চেয়ে এবারের নির্বাচনটাকে বেশি উৎসাহ এবং উৎসবের মধ্যে মনে হচ্ছে আপনার?
আমার কাছে সেটাই মনে হচ্ছে।
তানজিলা, আসলে বলছিলেন একজন প্রিজাইডিং অফিসার এই কেন্দ্রের, অর্থাৎ মডেল একাডেমির যে কেন্দ্র, কেন্দ্র নম্বর দুই, এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার তিনি বলছিলেন এখানে কোনো আয়োজনের আর ঘাটতি নেই, অর্থাৎ যেই সব আয়োজন করা প্রয়োজন সকাল থেকে সরঞ্জামাদি গ্রহণের পর থেকে বুথ সাজানো এবং পোলিং এজেন্টদেরকে কিভাবে এখানে জায়গা দেওয়া হবে সব ধরনের প্রস্তুতি আসলেই এখানে শেষ। পাশাপাশি আমরা সন্ধ্যা থেকে এখানে দেখেছি সেনাবাহিনীরও টহল ছিল, পাশাপাশি বিজিবিও এখানে থাকবেন এমন আশ্বাস দিয়েছেন, পাশাপাশি র্যাবও আসলে টহলের মধ্যে আছেন কেন্দ্রের আশপাশে, এমনকি এই কেন্দ্রের পাশেই আসলে র্যাবের একটি ব্যাটালিয়নের ব্রাঞ্চ এখানে রয়েছে। অর্থাৎ বলা যায় এই কেন্দ্রে বারো হাজারের যে ভোটার সেটাকে নিরাপত্তায় যত আয়োজন দরকার সকল আয়োজন এখানে সম্পন্ন করেছে। তো আমরা আসলে আশাই আশা করছি যে ভোট নিরাপদে এখানে সম্পন্ন হবে। সে পর্যন্ত আমরা নিশ্চয়ই যে কোনো তথ্য দর্শকদের জন্য জানাবো পরবর্তী সংবাদের মাধ্যমে। তানজিলা।
ধন্যবাদ সাদ্দাম, মিরপুরের মডেল একাডেমি থেকে আমাদের সাথে যুক্ত হয়ে সেখানকার ভোটের প্রস্তুতি সম্পর্কে আমাদের জানানোর জন্য।